দেখেন বন্ধুরা, সবগুলো বিড়ালকে খাবার দিয়ে দিছে। দুই চার ছয় সাতটা আছে, খাবার দিতেছে খালা এখনো। বাড়িওয়ালাদের কাজে বুয়া খালা, উনি এই বিড়াল কুকুরের খাবারের দায়িত্বে থাকে। তো এখানে আছে দুই চার ছয় সাতটা বিড়াল আছে এখানে, কিন্তু আমার সোনালিকে আমি দেখতে পারতেছি না। আজকে তিন চার দিন যাবৎ সোনালি তিন চার দিন যাবৎ খাইতে আসতেছে না। এই দেখো খালার বুদ্ধি আছে, কত দূরে দূরে ফিকে ফিকে দিতেছে যাতে কারোর সাথে ঝগড়া না লাগে খাওয়ার সময়, সবাই যাতে খাইতে পারে ঠিকঠাক মতো। এই জন্য খালা ফিক্কা ফিক্কা খাবার দেয় দূরে দূরে। ওরা একটা তেরপল বিছাই দিছে, কি ভালো লাগতেছে দেখতে না। এগুলো কিন্তু ওদের পালিত বিড়াল না, তারপরে সবারই নিয়মিত খাবার দেয়। আসলে এটা একটা ভালো মানুষের পরিচয়। তো সোনালি আজকে তিন চার দিন যাবৎ নাই, সোনালি মনে হয় বাচ্চা হয়েছে, এই জন্য সোনালি খাইতে আসে না, সব সকালেও আসে না, সন্ধ্যায়ও আসে না। তো এখানে এরা তিন ভাই আছে, বাবু, বেবি, কালাচান। কালাচান এখনো নিয়মিতই আসে এখানে খাইতে। বেবিও দু তিন দিন যাবৎ নিয়মিতই আসতেছে খাইতে। জি, কালাচান এখন আবার খাওয়ার জায়গা চেঞ্জ করতেছে, মনে হয় খাওয়া শেষ। তবে ওরা অনেকগুলো করে খাবার দেয়, সবার খাইয়া একটা তৃপ্তি হয় পেট ভরে, সেই জন্য ওরা সকাল সন্ধ্যা দুবেলা এখানে খাবারের জন্য অপেক্ষা করে। এটাও হয়তো ওদের বাড়িওয়ালাদের একটা আল্লাহর প্রতি রহমত যে ওরা সবসময় নিজের পকেটের টাকা খরচ করে কুকুর বিড়ালটা খাবার দেয়। এগুলি ওদের ঘরের বিড়াল, এগুলি সব ওদের মানে রাস্তার বিড়াল এগুলো, কিন্তু ঘরে তো ওদের আছেই এক্সট্রা বিড়াল, সেগুলোর জন্য ওদের স্পেশাল ট্রিটমেন্ট চলে, স্পেশাল খাবার চলে, স্পেশাল থাকার ব্যবস্থা চলে, সব কিছুই ওদের স্পেশাল হয়। সাদা বিড়ালটা বহুত গ্যাঞ্জাম করতেছে, একটা রাজ্য তো ভাব নিতে চায় দুলির মতো। দুলি কোথায়? দুলিকে তো দেখতেছি না, সকালে তো দুলিরে দেখছিলাম ঝগড়াঝাটি করে কই গেছে, এখন কই গেছে দুলি? হম, আশেপাশে তো কোথাও নাই দুলি, কোথাও নাই দুলি আর সোনালি নাই। তো যাক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।